রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা যেনাকে সালাম পাঠিয়েছেন, আল্লাহু আকবার। এমন একজন নারী তা আপনি জীবনও পান নাই। বিশ্বনবীর চোখ বেয়ে বেয়ে যেন পানি পড়তে আরম্ভ করলো। হোসেন ডাক দিয়ে বলল, নানা শেষ হয়ে যায় নাই নানা, ও নানা এখনো শেষ হয়ে যায় নাই। নানা বলেন, নানা বলেন, আপনার নানার নাম বলেন। বিশ্বনবী বলল, আমার নানার নাম আব্দুল ওয়াহাব, ওয়াহাব জুহরি আমার নানার নাম। হুসাইন ডাক দিয়ে বলল, মানুষদেরকে আপনি জিজ্ঞাসা করেন তো কয়জন এই ওয়াহাব মিয়ারে চেনে, কয়জনের নাম জানে? আপনি আমার নানাকে চেনেন নাকি? সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবী, সাফিয়াল মুজনবিন, সাহেবে কাউসার, আল্লাহু আকবার। এমন একজন নানা তো আপনি জীবনে পান নাই, যাকে দুনিয়ার জমিন থেকে আল্লাহ তাআলা হাউজে কাউসার দান করে দিয়েছেন। আল্লাহু আকবার। এমন একজন নানা তো পান নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী যেন হুসাইনকে ঝাঁপিয়ে ধরে গালের মধ্যে চুমু খায় আর বলে, নানা আসলে নানা আমি তোমার কাছে হেরে গেলাম নানা, বংশ বুনিয়াদের দিক থেকে তুমি আমার চাইতে অনেক উঁচুতে আছো। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, ও সাহাবায়ে কেরামরা তাকিয়ে দেখো, আমার নাতি হুসাইন আমার চাইতে বড় হয়ে গিয়েছে। বিশ্বনবী যখন এই কথা বললেন, সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুসাইন আপনার কাঁধের উপরে কিন্তু পা মাটিতে নাই। আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, খবরদার, হুসাইনকে তোমরা কেউ ছোট ভেবো না। ওই নানার দিক দিয়ে বড়, মায়ের দিক দিয়ে বড়, বাবার দিক দিয়ে বড় হয়েছে, নানির দিক দিয়ে আমার চাইতে আল্লাহ তাআলা অনেক তাকে বড় বানিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যেন সেই বিশ্বনবীর মহব্বত দিয়ে আমরা যেন চলতে পারি, মরতে পারি, আল্লাহ কবুল করুন, পড়ছে আমিন। মুসলমান ভাইয়েরা আমার, বলতেছিলাম নবীকে চেনে না এমন লোক আমাদের সমাজে আছে না? নবীজির পরিবারের নাম জানে না, মরার পরে প্রশ্ন করা হয় কিংবা মরার পরে মাটি দেওয়া হয়, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ, এ নবী আপনার নামে সঁপিয়ে দিয়ে গেলাম। আপনার কি মনে হয় দুনিয়ার জমিনে ওই নেতার আদর্শকে ফলো করেছিল, ওর কথা শুনে islam এর বিরুদ্ধে আচরণ করেছিল, মাহফিলের মাইকগুলি বন্ধ করে দিয়েছিল, তারা মরার পরে বিশ্বনবীর নামে যদি শুকিয়ে দেওয়া হয়, আল্লাহর কসম কখনো বিশ্বনবীর সুপারিশ তাদের কপালে জুটবে? অসম্ভব হয়ে দাঁড়িয়ে যাবে, জুটবে না। তাম পৃথিবীর হাদিস যদি একত্রিত করো, কোন আলেম বলতে পারবে না যে নবীজির সুপারিশ তার কপালে নসিব হবে, অসম্ভব। এই জন্য বিশ্বনবীর মহব্বত আমাদের জানার দরকার আছে না নাই? পরিবারের কথা জানার দরকার আছে না নাই? এই জন্য বেশি বেশি পড়ুন, আপনার স্ত্রীকে ফাজাইল আমল পড়ান, মহিলাদের বয়ান পড়ান, বিশ্বনবীর জীবনী পড়ান, মা খাদিজার জীবনী পড়ান, আয়েশার জীবনী পড়ান, দেখবেন আপনার স্ত্রীও তাদের মতো হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুন, পড়ছি আমিন। মুসলমান ভাইরা, আমরা এখন যদি প্রশ্ন করা হয় নবীজির মায়ের নাম কি ছিল বলেন তো? বলেন আমিন। আপনারা কি বিরক্ত হচ্ছেন?
না।
নবীজির মায়ের নাম কি ছিল?
আমেনা।
দুধ মার নাম?
মায়ের পরে আরেকজন মা ছিলেন যিনি পঞ্চাশ বছর নবীকে চোখের আড়াল হতে দেন নাই, এমন একজন নারী। আসলে মুবাশশিরা দশজন সাহাবী জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন, কিন্তু ওই নারী তার মধ্যে ছিলেন না। এমন নারী দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা তাকে হাউজে কাউসারের পানি পান করাই দিয়েছিলেন। দুনিয়ার জমিনে বিশ্বনবীর মুখে জান্নাতে তার জন্য বালাখানা আল্লাহ তৈরি করে দিয়েছে। সুবহানাল্লাহ। এমন একজন নারী নবীজির মায়ের পরের মা, যার নাম হচ্ছে বারাকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ বলেন। সেই বারাকার জীবনী ছোট্ট একটা সংক্ষিপ্ত বর্ণনা আমরা দিয়ে শেষ করে দেবো ইনশাআল্লাহ। এই বর্ণনা দিয়ে আমি শেষ করে দেবো। আমাদের প্রধান মেহমান আসবেন, আমরা তেনার মুখ থেকে মূল্যবান কথা শুনবো। নবীজি সেই মার নাম হচ্ছে বারাকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কিশোরী বারাকাকে দাস ব্যবসায়ীরা মক্কার দাস দাসী বেচা কেনার বাজারে বেচতে নিয়ে যায়। কুরাইশ সর্দার আব্দুল মুত্তালিবের ছেলে আব্দুল্লাহ বিবাহের কথাবার্তা চলছিল মদিনার অন্যতম আব্দুল ওয়াহাবের মেয়ে আমেনার সাথে। আমেনার সেবার জন্য আব্দুল মুত্তালিবের ছেলে আব্দুল্লাহ কিশোরী বারাকাকে দাস বাজার থেকে কিনেছিলেন নববিবাহিতা স্ত্রী আমেনাকে উপহার দিবেন বলে। বারাকার জীবন এমন ছিল, অল্প বয়সী পিতামাতার ভালোবাসা থেকে তিনি বিচ্যুত হয়ে পড়লেন, দাসী হিসাবে বাজারে বিক্রি হয়ে গেলেন। কিন্তু অন্যান্য দাস দাসীর তুলনায় বারাকার জীবন ছিল হাজার লক্ষ গুণে ভালো, কেননা মা আমেনা ছিলেন খুব বড় মনের অধিকারিণী। তিনি বারাকা কখনো নিজের দাসী হিসাবে দেখেন নাই, বরং সঙ্গী অপেক্ষ সাথী হিসাবে গ্রহণ করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। কি মহব্বতের মহিলা ছিল মা আমেনা। নবীজির পিতা আব্দুল্লাহ মাতা আমেনার বিবাহ সম্পূর্ণ হওয়ার পরে বিবাহের দুই সপ্তাহ পর নবীজির দাদা আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব তেনার নববিবাহিতা ছোট ছেলে আব্দুল্লাহকে বললেন, মক্কা থেকে বাণিজ্য কাফেলা সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে যাবে, কিছু দ্রব্য সামগ্রী নিয়ে ব্যবসার জন্য তুমিও তাদের সঙ্গে সিরিয়ায় রওনা হয়ে যাও। কিন্তু নবীজির পিতাকে যাওয়ার কথা বললেন। নবীজির পিতা আব্দুল্লাহ ছিলেন দেহ ভয়াবহ, আরবের অন্যতম সুদর্শন যুবক, সুস্বাস্থ্যবান আর বলিষ্ঠ। তেনার আচার আচার ব্যবহার ছিল দৈহিক সৌন্দর্যের মতোই। এমন লোককে স্বামী হিসাবে পেয়ে মা আমিনা নিজেকে ধন্য সৌভাগ্যবতী মনে করতেন। কিন্তু বিবাহের দুই সপ্তাহ পর স্বামীর সঙ্গ হারাইতে হবে এটি মোটেও চিন্তা করেন নাই। মা আমিনা স্বামী আব্দুল্লাহকে ডেকে বললেন, স্বামী আমার, আমার হাতের বিবাহের মেহেদির রং এখনো শুকিয়ে যায় নাই। ও স্বামী, এই বিচ্ছেদ বেদনা আমি কেমন করে সইব? মা আমিনার সিদ্ধান্তে ছিলেন মর্মাহত। নবীজির পিতা আব্দুল্লাহ যখন সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে যায়, মা আমিনা আত্মচিৎকার আর চেতনাহীন অবস্থায় মাটিতে পড়ে যান। সেই সময় মা আমিনার মাথায় যিনি পানি ঢাললেন তিনি আর কেউ নয়, নিত্যদিনের সঙ্গী বারাকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা মা আমিনার জ্ঞান ফিরে আসলো। আসার পরে ডাকতে বারাকা, আবার একটু ধরে বিছানায় শুইয়ে দাও, দাঁড়াইতে পারি না, দুর্বল হয়ে পড়েছেন মা আমেনা। ধরে বিছানায় শুইয়ে দেওয়া হলো। সেই থেকে শয্যাশায়ী জীবন আরম্ভ করে দিলেন মা আমেনা। কেউ কোনো প্রশ্ন করলে ইশারা আশারায় চোখের ভাষায় কেবল প্রশ্নের উত্তর দিয়ে থাকতেন। আর কেবল শ্রদ্ধেয় বৃদ্ধ আব্দুল মুত্তালিব যখন নিজের পুত্রবধূ শয্যা পাশে আসতেন অসুস্থতার কথা জানার জন্য, সেই সময় মা আমেনা হাজার কষ্ট হইল নিজের শ্বশুরের সম্মানার্থে তিনি শোয়া থেকে বসিয়ে পড়তেন। সুবহানাল্লাহ বলেন। আর আজকে দেখা যায় যে সময় মা আমেনা নিজের শ্বশুরকে সম্মান দেখিয়েছেন, জাহেলিয়াতের যুগ, অন্ধকারের যুগ, বর্বরতার যুগ, অসভ্যতার যুগ ছিল, ঠিক কিনা বলেন? কিন্তু এখন বর্তমান সমাজে দেখা যায় শিক্ষিতের অভাব নাই, সার্টিফিকেটের অভাব নাই। বৌমা লয়ার পাস করে এসেছে, আইনজীবী পাস করেছে, এমন বৌমা দেখা যায় শ্বশুরের সামনে মাথায় কাপড় দেয় না, জোর গলায় কথা বলে, চেয়ারের উপরে বসে পায়ের উপর পা দিয়ে থাকে, আছে না নাই?
আছে।
দেখবে যারা সুখের সংসারে সুখের তুষের আগুন যারা ছারখার করে ফেলে। আপনি শিক্ষিত হয়েছে কি হয়েছে, এই শহর বন্দরে আরো বেশি চলে। কেন টাকাওয়ালাদের, যত টাকাওয়ালা বেশিরভাগ দেখা যায় যে নাইনটি নাইন পার্সেন্ট এদের পিতামাতাগুলি দেখা যায় যে তারা সেই বৃদ্ধাশ্রমে আশ্রয় নিয়েছে। কথা বলতে কিনা?
ঠিক।
একজন রিক্সা চালকের সন্তান, রিক্সা চালক তার পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে রাখে নাই। আপনি অট্টালিকা বানিয়েছেন, সেখান থেকে কি সন্তান তৈরি করলেন, কেমন বেটার বউ এনে দিলেন যে আপনাকে আটতলা থেকে টেনে নেমে বৃদ্ধাশ্রম পাঠায় দেয়। বুঝতে হবে ও পিতা, তুমি ভালো মতো সন্তানকে লালন পালন করতে পারো নাই। কথা বলে আপনি কি বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা, আপনি নেটে সার্চ দেন, বলেন যে বৃদ্ধাশ্রমে কার কার পিতা মাতা রাখছে, দেখবেন বড় বড় জজ, ব্যারিস্টার, দেখবেন লয়ার পাস করেছে, আইনজীবী, এফসিপিএস, এফআরসিএস ডিগ্রি নিয়ে এসেছে, সব এদের পিতা মাতা সেখানে ভর্তি।
ঠিক।
ফকিন্নির পিতা মাতা নাই। কেননা এরা সারাদিন রিক্সা ঠেলে যেটা নিয়ে যায় ডাল ভাত মায়ের হাতে উঠায় দেয়, আর মায়ের হাত দিয়ে খায়। কি যে আনন্দ, বাবার আদর চায়। আর তোমাদের সন্তানরা এত টাকা পয়সা দিয়ে বিলেতে পড়িয়া সন্তানকে লালন পালন করলে সন্তান তোমার কথা শুনবে না। মূল কথা ওইটা নয়, তুমি দেখেছো কোন পর্দানিশি বেটার বউ দেখো নাই, তুমি দেখেছো ধর চামড়াওয়ালি মেয়ে যে দেখতে সুন্দর বেশি, চুলগুলি বড় বড়, প্যান্ট শার্ট পরেছি বা প্যান্ট পরেছি বা পোশাক পরে কিভাবে শহর বন্দরে হাঁটতে পারে, বেহাইয়া অর্ধনগ্ন অবস্থা হাঁটতে পারে, এমন মেয়েকে তুমি চুজ করতেছো, পছন্দ করতেছো বেটার বউর জন্য। তাহলে তোমার ঘরে তো সুখের সংসারে তুষের আগুন জালে ছারখার করবেই। কেননা তোমার বেটা তার কথা তো শুনবে না, তোমার বেটার কথাও সে শুনবে না। কেননা কথায় কথায় বলবে আমি সুন্দরী আছি, আমি যদি এখনই তোমার কাছ থেকে ডিভোর্স নেই, হাজারো যুবক আমার দিকে কামুকের মতো তাকিয়ে থাকে, তোমার মতো স্বামীর টাইম নাই। এই জন্য যে একটা মেয়ে তিনবার চারবার তালাক দেয়। কথা বলে সমাজে দেখা যায় যে তাই।
ঠিক।
আপনারা কি মনে করছেন এগুলো কি বানায় বলতেছি?
না, সত্য।
সত্য কথা না? আপনি একটা কথা বলবেন, আপনার মুখের উপর আরেকটা কথা বলে সে বসে থাকে।
কিন্তু স্ত্রী এত বড় কথা বলতে পারে না। স্ত্রী আপনাকে পরামর্শ দিবে, সিদ্ধান্ত দেওয়ার মালিক, সিদ্ধান্ত দেওয়ার মালিক কে? স্বামী। স্বামী সিদ্ধান্ত দিবে। আল্লাহ নিজেও বলে দিয়েছেন স্ত্রীর এক কদম উপরে আল্লাহ তাআলা স্বামীর মর্যাদা বাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু দেখা যায় যে তা তো হয় না। জেলে একটা মাছ ধরেছে, বিশাল বড় কাতলা মাছ, এত বড় নদীতে মাছ পেয়েছে। ওই মাছটা নিয়ে জেলে রাজ দরবারে গিয়েছেন। রাজাকে খুব মহব্বত করেন, এই মাছ খাওয়াবেন বলে। রাজ দরবারে গেলেন, রাজা খুব প্রিয় খাবার ছিল রাজার মাছ। এই মাছ পাওয়ার পরে রাজা তো মহা খুশি, এত বড় মাছ রাজা জীবনও খায় নাই, দেখেও নাই। জেলেকে খুশি হয়ে একশো টাকা, একশো দেড়হাম পুরস্কৃত করেছে। ওই মাছের দাম বড় জোর বাজারে অত টাকা হবে না। পাশের সিটে বসা ছিল রানী, ডাক দিয়ে বললো, রাজা সাহেব আপনি এটা কি করলেন? কানে কানে কয়, কি করলাম? কয়, আপনি একটি মাছের বদলে তার একশো টাকা দিয়ে দিলেন। বড় জোর এই মাছ বাজারে উঠাইলে দশ টাকা দাম হইতো, দশ টাকা মানে অনেক টাকা, পনেরো টাকা দাম হইতো, হাইস্ট হলে বিশ টাকা আপনি তারা দিতে পারতেন, কিন্তু আপনি তার একশো টাকা দিয়ে দিলেন। এমন দামি মাছ আমার লাগবে না, আপনি মাছ ফিরে দেন, টাকা ঘুরাই নেন। রানী ডাক দিয়ে রানী যখন এই কথা বললো, জেলে বললো, রানী দেখো আমি তাহলে মাছের দাম দেই নাই, এত বড় মাছ পেয়েছে, আমাকে মহব্বত করে ভালোবাসে, এই জন্য নিয়ে এসেছে, আমি তাকে হাদিয়া দিয়েছি, অত কিছু বুঝি না, আপনি জেলের মাছ ফিরে দেন, টাকা ঘুরায় নেন। রাজা বলতেছে, রানী দেখো আমার চোদ্দ পিড়ি রাজাগিরি করেছে, টাকা চাইলে তো আমার মান ইজ্জত থাকবে না। রানী ডাক দিয়ে বলতেছে, আমি আপনার একটা বুদ্ধি শিখাই দিই। কি বুদ্ধি? আপনি জেলের ডেকে বলবেন তোমার এই মাছ পুরুষ মাছ না নারী মাছ? জেলে যদি বলে পুরুষ মাছ, আপনি বলবেন আপনার নারী মাছ প্রয়োজন। যদি বলে নারী মাছ, আপনি বলবেন আপনার পুরুষ মাছ প্রয়োজন। দুইটার মধ্যে দিয়ে একটা হবেই। জেলে বাধ্য হয়ে টাকা দিয়ে মাছ ফিরায় নিয়ে চলে যাবে। রাজা তো মহা খুশি, রানী তোমার মাথায় যে এত বুদ্ধি আমি তো আগে জানতাম না, এত বুদ্ধি কই রাখছিলা? সুপ্রভাত ধন্যবাদ দিয়ে জেলেকে ডাক দাও, জেলে এদিকে আসো। জি মহারাজ, তোমার এই মাছ আমার তো একটা বলতে স্মরণ নাই কথা। তো কি কথা? তোমার এই মাছ পুরুষ মাছ না নারী মাছ? জেলে এবার থমথম হয়ে উত্তর দেয়, রাজা সাহেব আমার এই মাছ পুরুষ মাছও না নারী মাছও না, আমার এই মাছ হচ্ছে হিজড়া মাছ। উপস্থিত জনগণ কে থামায় কার হাসি? রানীমাও মুখে কাপড় দিয়ে হাসতেছেন। জেলের এই বিচক্ষণতার উত্তর দেখে রাজা খুশি হয়ে জেলেকে আরো একশো টাকা পুরস্কৃত। এই দুইশো টাকা নিয়ে জেলে বাড়ি পথে রওনা হয়ে যায়। রানী তো তেলে বেগুনে ভেজে আছে। এবার রাজ দরবারের গেট পার হতে না হতে একটি টাকার একটি কয়েন রাজ দরবারের গেটে পড়ে যায়। জেলে ওই টাকার কয়েনটা উঠায়, কপালে লাগায়, চুমু খায়, পকেটে ঢোকায়। রানী তো সুযোগ পেয়ে গিয়েছে। রাজা সাহেব দেখুন আপনার জেলে কত লোভী, একটি মাছের বদলে তার দুইশো টাকা দিলেন, তারপরও তার লোভ সামাল হলো না, তারপরও একটি টাকার কয়েন আমাদের রাজ দরবারের গেটে পড়ে যায়। ওই এমন বকিলের মধ্যে চুমু খায়, কপালে লাগায়, পকেটে ঢোকায়, মনে হয় জীবনও টাকা দেখে নাই। ওই পথ দিয়ে কত ফকির মিসকিন যাতায়াত করতো, তারা না হয় উঠায় নিত, কিন্তু আপনার জেলে যে বকিল, আমি তার শাস্তি দিতে চাই, আপনি দিবেন কিনা বলেন? ঠিকই তো, এই জেলে এদিকে তোর একটি মাছের বদলে দুইশো টাকা দিলাম, তোর লোভ সামাল হলো না। কত ফকির মিসকিন ওই পথ দিয়ে হেঁটে যায়, তারা নয় উঠাই নিত একটি টাকা, তুই তুললি তুললি চুমু খাইলি, কপালে লাগাইলি, এত বুকলামি করলি কেন? এইবার তোর তো শাস্তি হবে, এইবার তোর তো শাস্তি হবে, তোরে তো শুলিতে চড়াই দেব। জেলে ডাক দিয়ে বলে, রাজা সাহেব শুলিতে দিবেন না, কই দিবেন, কোনো আপত্তি নাই, কিন্তু আমার একটা কথা শুনেন। তো কি কথা? লাশ একটা কথা শোনেন, আমি কিন্তু টাকার প্রতি আমার কোনো লোভ ছিল না, আপনাকে ভালোবাসি, আপনি মাছ পছন্দ করেন, আপনার জন্য হাদিয়া নিয়ে এসেছি। আপনি দুইশো টাকা দিয়েছেন, টাকার কোনো লোভ ছিল না, একটি টাকা কেন দশটি টাকার কয়েন আপনার রাজদরবারের গেটে পড়ে থাকলো আমার যায় আসতো না, কিন্তু আমি ওই টাকা তুললে চুমু খাইলাম কেন রাজা সাহেব জানেন তো কেন? ওই পথ দিয়ে কত মানুষ যাতায়াত করবে, ওই টাকার কয়েনটা যদি ওই জায়গায় পড়ে থাকে, ওই টাকার কয়েনের মধ্যে আমার রাজা এবং রানীমার নাম লেখা আছে। আমার রাজা রানীমাকে আমি আমার অন্তরের চেয়ে বেশি ভালোবাসি, মহব্বত করি। মানুষের অজান্তে তাদের পায়ের তলায় ওই টাকার কয়েন পড়বে, রাজা রানীমার বেইজ্জতি হবে। এই বেইজ্জতির জন্য আমি জেলে বেঁচে থাকতে তা সহ্য করতে পারবো না। টাকা তুলছি, চুমু খাইছি, কপালে লাগাইছি, পকেটে ঢুকাইছি। রাজা তো বেকুব সেজে গিয়েছে জেলের উত্তর শুনে। এইবার রাজা জেলেকে আরো একশো টাকা পুরস্কৃত করেছে। তিনশো টাকা নিয়ে জেলে বাড়ি পথে রওনা হয়ে যায়। এইবার রাজা ডাক দিয়ে বলে, এই বেটা ঘোষক, এইদিকে আয়। জি মহারাজ। ঢোলটা হাতে নে, রাজ্যে ঢোল পিটিয়ে দে, কেউ যেন স্ত্রীর বুদ্ধিতে না চলে, চললে আমি রাজা আমার মতো একশো টাকার জায়গায় তিনশো টাকা হারাইতে হবে, এটা মানুষদেরকে তুই জানিয়ে দে। মা আপনারা মন খারাপ করবেন না, হয়তো আপনারাও শুনছেন, মায়েরা আছেন এখানে, মায়েরা মন খারাপ করবেন না। আপনি আপনার স্বামীকে পরামর্শ দেন, হাজার পরামর্শ দেন, কোনো সমস্যা নাই, কিন্তু সিদ্ধান্ত আপনার স্বামী দিবে, কথা বল ঠিক কিনা? কিন্তু আজ সমাজে দেখা যায় স্ত্রী সিদ্ধান্ত দেয়, স্বামী পিছনে গিয়ে পরামর্শ দেয়, এটা স্বামীত্বের পরিচয় হয় না। সিংহের মধ্যে গর্জন উঁচু করে বলতে হবে এটা আমার সিদ্ধান্ত, এক সিদ্ধান্ত, লড়তে পারবেন, তাহলে না সুন্দর হবে। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই জন্য ধার্মিক মেয়ে নাও। চারটি বিষয় প্রতি লক্ষ্য করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহের কথা বলেছেন। বুখারীর বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা তুনকাহুল মারআতু লিআরবা'i, কাকে বিবাহ করবে এই যুবকেরা? তোমরা কাকে বিবাহ করবা? আর বেটার বাপেরা তোমরা কারে বিবাহ দিবা? বেটার সঙ্গে কোন মেয়ের বিবাহ দিবা? শোনো বুখারীর হাদিস। ক্বালা তুনকাহুল মারআতু লিআরবা'i লিমালিহা, চারটি বিষয় প্রতি লক্ষ্য করা হয়। লিমালিহা তার সম্পদ, ওয়ালিহাসাবিহা তার বংশ, ওয়া জামালিহা তার সৌন্দর্য, ওয়ালিদীনিহা তার ধার্মিকতা। এই চারটি বিষয়ের প্রতি লক্ষ্য করে সাধারণত আমরা একজন মেয়েকে পছন্দ করে থাকি। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন লিমালিহা তার সম্পদ, ওয়ালিহাসাবিহা তার বংশ, ওয়া জামালিহা তার সৌন্দর্য, এই তিনটি না যদি হয়, ওয়ালিদীনিহা যদি মেয়েটা ধার্মিক হয়ে যায়, ফাকবার বিদাতিল্লাহি তারিবাত ইয়াদা, ওই মেয়েটাকে তোমার বেটার বউ বানায় দাও, কিংবা যুবক তুমি ওই ধার্মিক মেয়েটাকে বিবাহ করো। আল্লাহর কসম বিশ্বনবী বলেছে বুখারী অন্য বর্ণনায়, ক্বালা ইন্নাদ দুনিয়া কুল্লাহা মাতাউন ওয়া খায়রু মাতা'id দুনিয়াল মারআতুস সালিহা। দুনিয়ার সমস্ত সম্পত্তি এক পাল্লায় উঠায় দাও, আর ওই ধার্মিক মেয়েকে এক পাল্লায় উঠায় দাও। আল্লাহর কসম এই ধার্মিক মেয়ের পাল্লাটা আল্লাহ ভারী বানায় দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। সুতরাং তাকে দিয়ে বিবাহ দিবেন, ঘরের সুখের সংসারে জান্নাতের অনুভব করবে, দুনিয়ার জমিনে জান্নাত সে অনুভব করবে। আর বেপর্দা নারী হলে দোজখ অনুভব করবে, ঠিক কিনা বলে? দেখবেন দোজখ শান্তি না, হারে অশান্তি। সুন্দরী হচ্ছে বটে, কিন্তু ওর বেমার কি বাঁচা যায়? আহা, অশান্তি আর অশান্তি। আল্লাহ তাআলা ওই সমস্ত নারীদেরকে পর্দানিশী বানান। পড়ছি আমিন। আল্লাহ।